ঢাকার আকাশচুম্বী শহরে যেখানে প্রতিদিন উড়োজাহাজ গড়ায় জীবনের স্বপ্ন সহ, সেই রপ্তানি নগরে শনিবার বিকেলে নিশ্চিন্ততার চাদর ভেঙে গেল আগুনের শিখায়। 18 অক্টোবর 2025 শনিবার বিকেল আনুমানিক 2টা 15 মিনিটের দিকে বিমানবন্দরের কার্গো অভ্যন্তরীণ এলাকায় অগ্নিকাণ্ডের প্রথম সংকেত আসে। সেখান থেকে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। বন্দর কর্তৃপক্ষের মাধ্যমে জানা যায়, কার্গো ভিলেজ অংশ, যেখানে আমদানিকৃত কাঁচামাল, রপ্তানির জন্য প্রস্তুত পোশাক ও স্যাম্পল সংরক্ষিত ছিল, সেটি আগুনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। অগ্নিকাণ্ডের খবর মেলায় সাথে সাথে জনবল ও যান্ত্রিক ইউনিট মোতায়েন হয়। ফায়ার সার্ভিস, আর্মি, নৌবাহিনী ও বিমান বাহিনী সহ প্রায় 37টি ইউনিট আগুন নেভাতে কাজ করে। আগুন লাগার পর বিমানবন্দরটিতে সব ধরনের অবতরণ ও উড়োজাহাজ পরিচালনা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়। এতে আঞ্চলিক ও আন্তর্জাতিক ফ্লাইট ব্যাহত হয়, রুট পরিবর্তন করে। আগুনের ধ্বংস এমন মাত্রায় ছিল যে রপ্তানিমুখী পোশাক শিল্প বিশেষ করে চরম চাপের মুখে পড়েছে। আগুনে শুধু রপ্তানির জন্য প্রস্তুত পোশাকই নয়, তাছাড়া সেই পোশাকের নমুনা, তাৎক্ষণিক ক্ষুদ্র চালানও ক্ষতিগ্রস্ত হয়েছে। মূল্যমানে কোটি কোটি ডলারের ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে, রপ্তানি ও আমদানির ক্ষেত্রে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব পড়তে পারে। সরকারি পর্যায়ে দ্রুত অনুসন্ধান কমিটি গঠন করা হয়েছে এবং আগুনের মূল কারণ নির্ধারণে কাজ চলছে। এমনকি অগ্নিসংযোগ বা উদ্দেশ্য প্রণোদিত ঘটনা হতে পারে এমন সন্দেহ এড়িয়ে দেখা হচ্ছে না। যেখানে মানুষ স্বপ্ন নিয়ে উড়ছে হাওয়ার পথে, সেখানে এক অল্প সময়ের আগুনও থামিয়ে দিতে পারে বিমানবন্দরের ঘড়ির কাঁটা, ভেঙে দিতে পারে শিল্পের গতিবেগ। আজ হয়তো ধ্বংসের চিহ্ন চোখে পড়েছে, কিন্তু আগুনের পর যে ধোঁয়া ওঠে সেটিও নতুন শিক্ষা দেয়। আমরা সবাই এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে পারি, ভবিষ্যতে যেন এমন উদ্ভট বিপদ আমাদের কাছে হঠাৎ করে না পৌঁছায়।